আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার প্রোগ্রামটি দেখতেছেন, সবাইকে জানাই অন্তর অন্তরস্থল থেকে মোবারকবাদ। আজ আপনাদেরকে এমন একটা আমল শিখিয়ে দিব, আপনার জিন নাকি জাদু নাকি আপনাকে কেউ ক্ষতি করেছে, কেউ ক্ষতি করেছে অথবা এমনি আলাদা জিনে ধরেছে নাকি আপনার ডাক্তারি সমস্যা, আপনি নিজেই কিভাবে চেক করতে পারবেন, আপনি নিজেই চেক করবেন। কিভাবে চেক করবেন ইনশাল্লাহ, আপনি কিভাবে বুঝতে পারবেন, আপনাকে সে বিষয়ে আজকে সুন্দর করে বুঝিয়ে দিব। যদি আপনি এই নিয়মে করতে পারেন ইনশাল্লাহ, আপনাকে কে কোন ক্ষতি করছে, কে জাদু করেছে, আপনার কোনো কবিরাজের কাছে যেতে হবে না। আপনি আগে নিজ থেকেই নিজে করে আপনি বুঝতে পারবেন যে আপনাকে কেউ ক্ষতি অথবা তাবিজ অথবা কোনো জিনের আসর আছে কিনা, আপনাকে কোনো জিনে ক্ষতি করে কিনা, ইনশাল্লাহ আপনি নিজেই বুঝতে পারবেন। সেজন্য আজকে খুব পাওয়ারফুল একটি আমল বলে দেব। নিয়মটা আপনারা, আমি যে নিয়মে বলি সেই নিয়মটা আপনারা ফলো করবেন, 100% ফল পাবেন ইনশাআল্লাহ। যেটা দিয়ে আমি এই কাজ করে থাকি, আমি পানি পরীক্ষা করে পানির মাধ্যমে যেভাবে রুগীকে বুঝতে পারি যে তার জাদুর সমস্যা, নাকি কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, নাকি তাকে জিনে আসর করেছে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তা আপনারা যেটা করবেন, আপনারা দুই রাকাত নফল সলাত আদায় করে নেবেন। আদায় করে নেওয়ার পরে আপনারা এক গ্লাস পানি নেবেন। আপনি চাইলে দুই গ্লাস পানি নিতে ভালো হয়, যদি আপনি রোগী চিকিৎসা করতেছেন না, আপনি নিজেকে পরীক্ষা করতেছেন, এক গ্লাস নিলেও চলবে। আপনি যদি চান যে আমি দুই গ্লাস পানি নিব, সেটাও নিতে পারেন। তা যদি দুই গ্লাস পানি নেন, একটা পানি আপনি দুই গ্লাস আপনি নিজে হাতে পানিটা ট্যাপ থেকে ভরে নিয়ে আসবেন, দুইটা থেকে একটু একটু করে খাবেন, একটা গ্লাস পিছনে একটু দূরে সরায় রাখবেন। রাখার পরে একটা গ্লাস আপনি সামনে সামনে রাখবেন। রাখার পরে আপনি যেটা করবেন, দুরুদ শরীফ, দুরুদ ইব্রাহিম পড়লে বেশি ভালো হবে, অথবা যে কোনো দুরুদ 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করার পরে আপনি যেটা করবেন, পানিতে ফু দিবেন। 11 বার পড়ে একবার ফু দিবেন। দেওয়ার পরে আপনি আস্তাগফিরুল্লাহ, শুধু আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এইটুকু পড়লেই চলবে 11 বার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 11 বার পাঠ করার পরে একটা ফু দিবেন। এবার আয়াতুল কুরসি তিনবার পাঠ করবেন, তিনবার পাঠ করে একটা ফু দিবেন।
এবং দোয়া ইউনুস যেটাকে বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করে আপনি একবার একটা ফু দিবেন, আবার লাস্টে 11 বার দুরূদ শরীফ পড়ে আপনি ওই পানিতে ফু দিবেন। দেওয়ার পরে এখন আপনি ওই যে পানিটা দূরে রেখেছেন সেই পানিটা আপনি একটু খাবেন, দেখবেন যে আগের মতো স্বাভাবিকই আছে। এখন আপনার এই সামনেরটা আপনি কিন্তু এই কাজ করার আগে নিয়ত করে নেবেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। আপনি যেভাবে আপনি আল্লাহর প্রশংসা করে নিয়ত করে নেবেন যে আমার যদি কোনো জিনের আসর থেকে থাকে, আমার যদি কোনো জিনের সমস্যা থেকে থাকে, তাহলে এই পানিটাকে তিতা করে দেন এবং অথবা টক টক করে দেন। এবং যদি আমার কোনো জাদু মানুষের ক্ষতি থেকে থাকে, এই পানিটাকে কষ্টা কষ্টা এবং ভারী করে দেন। এইভাবে নিয়ত করে তারপর আমলটি করেন। তারপরে আপনি কি করেন, ওই পানিটা প্রথম যেটা দূরে রাখেন সেটা খান, এবং কাছে যে পানিটা রেখেছেন আপনি এই পানিটা এখন খান। একটা মুখে একটু নেন, নেওয়ার পরে আপনি মুখের ভিতরে 1 সেকেন্ড রেখে দেন, তারপরে আপনি খান। খাওয়ার পরে যদি ভালো করে বুঝতে না পারেন, হালকা কিছু মনে হচ্ছে, পানিটা আবার নেন। ইনশাল্লাহ, ইনশাল্লাহ যদি আপনার জিনের সমস্যা থেকে থাকে, পানি তিতা অথবা টক হয়ে যাবে। যদি জাদুর সমস্যা হয়ে থাকে, পানিটা ভারী ভারী, নোনতা নোনতা, কষ্টা হয়ে যাবে। আপনি যেভাবে নিয়ত করবেন সেভাবে হয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন কোন রকম ভিডিও চান, শেয়ার করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক আমল আমি নিত্য নতুন আপনাদেরকে দিব, অবশ্যই পেয়ে যাবেন। যা বই পড়ে আপনি পরীক্ষিত আমল পাবেন না। এখানে ভিডিওর মাধ্যমে যেটা আমি কাজ করি, যেটা দিয়ে কাজ হয়, সেটাই আপনাদেরকে অবশ্যই দিয়ে থাকি এবং দিব, আপনি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।